আসসালামু আলাইকুম। Bangladesh Standard Specification for Cakes third edition, এটার বিডিএস নাম্বার পনেরোশো চুয়াত্তর, সাল দুই হাজার একুশ। এই স্ট্যান্ডার্ডের স্কোপ, এই স্ট্যান্ডার্ডে প্লেন কেক, ফ্রুট কেক এবং স্পঞ্জ কেকের নমুনা এবং পরীক্ষণের প্রয়োজনীয়তা এবং পদ্ধতি নির্ধারণ করা হয়েছে। Types and definition of cake. প্রথমে আছে প্লেন কেক। প্লেন কেক সাধারণত অনুমোদিত অ্যাডিটিভস সহ বা ছাড়াই মৌলিক উপাদান দিয়ে তৈরি বেক করা কেক। এরপরে আসে ফ্রুট কেক। শুকনো বা সংরক্ষিত আকারে ফলযুক্ত কেককে ফ্রুট কেক বলে। তারপরে আসে স্পঞ্জ কেক। কেকের প্রধান তিনটি উপাদান ডিম, চিনি এবং ময়দা, সাথে কিছু মাখন ব্যবহার হতে পারে, বাটার ব্যবহৃত হতে পারে। তাদের ভলিউম বেশি এবং হালকা গঠন, যেটা তৈরি হবে শুধুমাত্র ডিম এবং চিনির সলিউশনের মধ্যে বাতাস সংযোজনের মাধ্যমে। এরপরে আছে ইনগ্রেডিয়েন্টস বা উপাদান। যে সকল ইনগ্রেডিয়েন্টস কেক তৈরিতে ব্যবহার হবে সে সকল উপাদান তাদের যে সংশ্লিষ্ট বিডিএস অনুযায়ী অবশ্যই Specifications মেনে চলবে। এখানে কোনো ফরেন ম্যাটার, ক্ষতিকর অণুজীব, পোকামাকড়ের আক্রমণ, আপত্তিকর স্বাদ এবং গন্ধ, ফুড অ্যাডিটিভস বা প্রক্রিয়া সহায়ক থেকে মুক্ত হতে হবে। প্লেন কেকের ক্ষেত্রে যে সকল উপাদান ব্যবহার করা যাবে তার মধ্যে আছে ময়দা, শর্টেনিং এজেন্ট। শর্টেনিং এজেন্ট বলতে বোঝাচ্ছে এটা হতে পারে বাটার, বনস্পতি, মার্জারিন ইত্যাদি। তারপরে থাকবে সুগার, তারপর থাকবে এগ। ফ্রুট কেকের জন্য থাকবে ময়দা, শর্টেনিং এজেন্ট, সুগার, এগ এবং ফ্রুটস। এটা ড্রাই হতে পারে অথবা প্রিজারভেটিভ ফর্মে হতে হবে। আর স্পঞ্জ কেকের ক্ষেত্রে উপাদান তিনটি, ময়দা, সুগার, এগ। এর বাইরে যদি দরকার হয় শুধুমাত্র বাটার ব্যবহার। এছাড়া প্রত্যেক ক্ষেত্রে লবণ ব্যবহৃত হতে পারে। ব্যাটারের পিএইচ এর ভ্যালু অবশ্যই পাঁচ থেকে ছয়ের মধ্যে হতে হবে। কেক তৈরির জন্য ব্যবহৃত ময়দার গ্লুটেন কম হতে হবে। গ্লুটেন বেশি হলে ময়দার মধ্যে দৃঢ়তা বেশি হয় এবং রাবারের মতো গঠন তৈরি করে, যা রুটি বা পাউরুটির জন্য ভালো, কিন্তু কেকের জন্য ভালো না। কেকের জন্য চাই নরম, হালকা, ঝুরঝুরে নেচার। তাই গ্লুটেন যত কম হবে কেক তত নরম, সুন্দর হবে। কম গ্লুটেনের ব্যাটারের ক্ষেত্রে ভিতরে থাকা গ্যাস বা বাতাসের যে বুদবুদ থাকে তা ধরে রাখা খুব সহজ হয়, যা বেক করলে পরবর্তীতে কেক সুন্দরভাবে ফুলে ওঠে এবং হালকা হয়। এই জন্য কম গ্লুটেনের ময়দা কেক এবং পেস্ট্রিতে ব্যবহার করা হয়। সাধারণত শর্টেনিং বা বাটার ব্যবহার করলেও গ্লুটেন কমায়। বিস্কুটের জন্য অবশ্য ময়দার গ্লুটেন কমও না বেশিও না, সেক্ষেত্রে আট থেকে এগারো পার্সেন্টের মতো গ্লুটেন থাকে। এছাড়া শর্টেনিং এজেন্ট হিসাবে ব্যবহার করা যাবে বাটার, বনস্পতি, মার্জারিন, তবে অবশ্যই এটা ফ্রি অয়েল মুক্ত হতে হবে। যে সুগার ব্যবহার করা হবে সেটা অবশ্যই বিডিএস একশো আটত্রিশ মানে সংশ্লিষ্ট চিনির বিডিএস অনুযায়ী হতে হবে। তারপরে ব্যবহার করা যাবে হচ্ছে ডিম। যে মুরগির ডিম অবশ্যই তাজা ভালো মানের হতে হবে। আর অন্যান্য যে উপাদানগুলো ব্যবহার করা যাবে সেগুলো নিম্নরূপ: কমলা, লেবু, মাল্টা এবং আঙ্গুর ফল জাতীয় সাইট্রাস ফলের খোসা যা চিনির শিরায় সিদ্ধ করে মিষ্টি খাবারের রূপান্তর করা যায় সেটা ব্যবহার করা যাবে। প্রক্রিয়াজাতকৃত চেরি ব্যবহার করা যাবে। তারপরে স্ফটিকযুক্ত আদা, তারপরে মোরব্বা, শুকনা ফল এবং বাদাম, কিসমিস, খেজুর, আখরোট, কাজু বাদাম, চীনা বাদাম, কোকো পাউডার, শুকনো নারকেল, অনুমোদিত স্বাদযুক্ত এসেন্স, তারপরে ভোজ্য তেল আছে, মধু, তরল গ্লুকোজ, দুধ এবং দুগ্ধজাত দ্রব্য, মশলা এবং ভেষজের মধ্যে আছে জয়ফল, দারুচিনি, এলাচ, লবঙ্গ, মিশ্র মশলা, ভোজ্য স্টার্চ, তারপরে সুজি, তারপরে ভোজ্য পরিবর্তিত স্টার্চ, তারপরে সয়া ময়দা, সরবিটল তরল এবং গুঁড়া দুই ফর্মে ব্যবহার করা যাবে, গুড়, বায়ুবাহিত এজেন্ট, সয়া দুধ, নারকেল দুধ। কেক উৎপাদনের জন্য বেকিং পাউডার ব্যবহার করা যাবে, যেটা বিডিএস ছয়শো সাতান্ন অনুযায়ী সঙ্গতিপূর্ণ। খাবার পানি বিডিএস বারোশো চল্লিশ অনুযায়ী উৎপাদিত হতে হবে। এছাড়া শ্বাস প্রতিরোধক, অর্থাৎ কেকটা যেন শ্বাসের সঙ্গে না লেগে থাকে এই জন্য কেমিক্যাল ব্যবহার যাবে ব্যবহার করা যাবে ক্যালসিয়াম সোডিয়াম প্রোপানেট, এটা অবশ্যই বেটারের পয়েন্ট ফাইভ পার্সেন্টের বেশি ওজন ব্যবহার করা যাবে না। সোডিয়াম ডায়াসিটেট ব্যবহার করা যাবে, এটা অবশ্যই বেটারের পয়েন্ট ফোর পার্সেন্টের বেশি ওজনে ব্যবহার করা যাবে না। সরবিক অ্যাসিড ব্যবহার করা যাবে, এটা অবশ্যই বেটারের পয়েন্ট ওয়ান ফাইভ পার্সেন্টের বেশি ওজন হবে না। এছাড়া ইমালসিফায়ার স্টেবিলাইজার ব্যবহার করা যাবে, যেটা কোডেক্স স্ট্যান্ডার্ড একশো বিরানব্বই অনুযায়ী হতে হবে। হুইপিং এজেন্ট ব্যবহার করা যাবে এবং কালার মেটার ব্যবহার করা যাবে, যেটা কোডেক্স স্ট্যান্ডার্ড একশো বিরানব্বই অনুযায়ী পারমিটেড। এবার আসা যাক পণ্যের গুণগত মান নির্ধারণ প্রসঙ্গে। প্রথমে আসে ডিসক্রিপশন। কেকটাকে উপযুক্তভাবে বেকিং করতে হবে, মধ্য অংশ থেকে প্রান্ত অংশগুলো যেন সুষমভাবে এটার বেকিং হয়, এগুলাই যেন অতিরিক্ত বেকিং বা কম বেকিংয়ের কোনো লক্ষণ না থাকে। কেকগুলো হবে আর্দ্র, গঠনে অভিন্ন, এর মধ্যে যদি কোনো কিছু যোগ করা হয়ে থাকে সেটা সুষম বিতরণ থাকবে এবং স্পঞ্জি হতে হবে। এগুলোতে সাধারণত ভালোভাবে বেক করার কেকের মতো রং, গঠন, স্বাদ এবং সুগন্ধি থাকতে হবে। কোনো ধরনের বিষাক্ততা বা অন্য আপত্তিকর স্বাদ, পোকামাকড়, ফরেন ম্যাটার, ছত্রাক বা অন্যান্য কিছু থেকে অবশ্যই মুক্ত হতে হবে। বিডিএস আটশো বাইশের চেকলিস্ট অনুযায়ী স্বাস্থ্যকর অবস্থায় কেকগুলো উৎপাদন করা উচিত, যেন এটা রোগ জীবাণু থেকে মুক্ত থাকে।
কেকের অন্যান্য <clears throat> যে যে প্যারামিটারগুলো টেস্ট করা হয় তার মধ্যে আছে moisture, percent by mass, plain কেকের ক্ষেত্রে চোদ্দো থেকে পঁচিশ, ফ্রুট কেকের ক্ষেত্রে চোদ্দো থেকে পঁচিশ, স্পঞ্জ কেকের ক্ষেত্রে একটু বেশি পনেরো থেকে তিরিশ। Acid insoluble ash on dry basis percent by mass maximum point one percent প্রত্যেক ক্ষেত্রে। তারপরে acidity of extracted fat as oleic acid percent by mass maximum থাকতে পারবে প্লেন কেকের জন্য ওয়ান, ফ্রুট কেকের জন্য ওয়ান পয়েন্ট ফাইভ এবং স্পঞ্জ কেকের জন্য ওয়ান। তারপরে সালমোনেলা, এটা অবশ্যই তিনটার মধ্যে অ্যাবসেন্ট থাকতে হবে। তারপরে ইকোলি, এটাও তিনটার মধ্যে অ্যাবসেন্ট থাকতে হবে। তারপরে ইস্ট অ্যান্ড মোল্ড কাউন্ট, এটা হচ্ছে C F U per gram maximum, plain কেকের জন্য পঞ্চাশ, ফ্রুট কেকেও তাই, স্পঞ্জ কেকেও তাই। তারপরে lead milligram per K G maximum থাকতে পারবে প্লেন কেকের জন্য পয়েন্ট টু, ফ্রুট কেকের জন্যও তাই, স্পঞ্জ কেকের জন্যও তাই। Arsenic milligram per K G maximum plain কেকের ক্ষেত্রে, ফ্রুট কেকের ক্ষেত্রে এবং স্পঞ্জ কেকের ক্ষেত্রে পয়েন্ট ওয়ান ফাইভ। এরপরে আসে প্যাকিং। প্যাকিংয়ের আগে কেকগুলি পরিষ্কার পরিবেশে পুঙ্খানুপুঙ্খভাবে ঠান্ডা করা উচিত এবং দীর্ঘমেয়াদী টেকসইয়ের ক্ষেত্রে প্যাকিংয়ের আগে আলট্রাভায়োলেট রে ট্রিটমেন্ট দেওয়া হয়। প্যাকিংয়ের জন্য কেকগুলোকে সাধারণত মোমযুক্ত কাগজ বা গ্রিসপ্রুফ পলিথিন বা অন্য কোনো উপযুক্ত মোড়ক বা টিনে প্যাক করা উচিত। এরপরে থাকে মার্কিং বা লেবেলিং। প্রতিষ্ঠানের কেকের লেবেলে কেকের নাম, ধরন, প্রস্তুতকারকের পূর্ণ নাম, ঠিকানা, ব্যাচ নাম্বার, মোট ভর, সাথে বি লগো, এরপরে ব্যবহৃত সকল উপাদান, যদি অনুমোদিত কোনো রং ব্যবহার করা থাকে তার নাম থাকবে, যদি কোনো শ্বাস প্রতিরোধক ব্যবহার করা থাকে তার নাম থাকবে। তারপরে কেক উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ, সর্বোচ্চ খুচরা মূল্য, বিএসটিআই লগো, সাথে বিডিএস পনেরোশো চুয়াত্তর, সম্ভব হলে দুই হাজার একুশ সাল উল্লেখ করা। এছাড়া প্যাকেজ কমোডিটি রুলস অনুযায়ী আরও কোনো তথ্য প্রযোজ্য হইলে লেবেলে এ সকল তথ্য সংযোজিত করতে হবে। সবাই ভালো থাকবেন, মোড়কজাতকৃত খাবার যাচাইপূর্বক গ্রহণ করবেন। আমাকে এতক্ষণ কষ্ট করে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।